কৃত্রিম বন্যার স্থায়ী সমাধানের দাবিতে করিমগঞ্জে নাগরিক সভা। সীমান্ত জেলা করিমগঞ্জ শহরে ড্রেন পরিষ্কার তথা কৃত্রিম বন্যার সমস্যা সমাধানের দাবিতে আজ শহরের ব্রজেন্দ্র রোড এলাকায় এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। এদিনের সভায় ব্রজেন্দ্র রোড এলাকার জনগণ পুরসভার চেয়ারম্যান রবীন্দ্র চন্দ্র দেব এবং স্থানীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের কাছে তাদের সমস্যার কথা তুলে ধরে বলেন, তারা দীর্ঘদিন ধরে অল্প বৃষ্টিতে তাদের এলাকা সহ করিমগঞ্জ শহরে বেশ কিছু স্থানের বসবাসকারীরা কৃত্রিম বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে হয়। আর এই কৃত্রিম বন্যা মোকাবেলা করতে গিয়ে তারা অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে এলাকার ছাত্রছাত্রীরা এই সময় স্কুল কলেজে যাতায়াত করতে বেশ সমস্যায় পড়তে হয়। তাই এসব সমস্যা সমাধানের জন্য পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব এবং স্থানীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ বিভাগীয় কর্মকর্তাদের কাছে শহরের ড্রেনের সমস্যা সমাধান করে শহরবাসীকে কৃত্রিম বন্যা থেকে রেহাই দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন।
এই বৃহত্তর ব্রজেন্দ্র রোডকে নিয়ে জলের যে সমস্যা, অল্প বিস্তর বৃষ্টি হলে পরে যে এখানে প্রায় রাস্তার উপর জল হয়ে যায়, মানুষের বাড়িঘরে জল হয়ে যায়। তো কিছু এখানকার এলাকাবাসী দুঃখিত, আমাদের পৌরসভার উপর দুঃখিত। তো আজকে এটা নিয়ে বাইশ ভার্সা কথাবার্তা হয়েছে। আমাদের সম্মানিত উত্তরবঙ্গের বিধায়কও ছিলেন এবং আমার শহর মণ্ডল সভাপতি কিশোর ছিলেন এবং এই এলাকার বিশিষ্ট ব্যক্তিজনেরা ছিলেন। ওনারা অনেক সাজেশন আমাদেরকে দিয়েছেন এবং আমিও ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি যতদিন আছি আপনাদের সাথে থাকবো, চেষ্টা করে যাব এবং এই এলাকার যে সমস্যাটা সেটা নিয়ে আমরা প্রয়োজনে বিধায়ককে নিয়ে এবং আমার দলের সিনিয়র নেতা আছেন মিশন রঞ্জন দাস এবং সুব্রত ভট্টাচার্য এবং আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং বিজয় মালাকার মধ্যে সকলের দৃষ্টিগোচর করে সেটাকে নিয়ে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাব, যাতে এই জলটাকে কীভাবে অল্প বিস্তর বৃষ্টি হলে যাতে কারো ঘরে জল না ঢুকে সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাব। আর এখন বর্তমানে কিছু ড্রেনের মধ্যে সমস্যা আছে, জাবরা আছে, এগুলো কীভাবে অতি সত্বর কাজ করা যায় আমি সেটার জন্য তিনজন কমিশনার এবং এলাকার জিঙ্কু আরও কিছু আছে ওদেরকে বলছি, ওদেরকে প্র্যাকটিক্যাল গিয়ে দেখে কোন কোন স্পটের মধ্যে এখন বর্তমানে ব্লকেজ আছে সেইগুলোকে আমি অতি সত্বর যাতে হ্যাঁ কাজ করে কিছুটা হলে একটা রাহাত দেওয়া যায় এখানকার জনসাধারণকে, সেই চেষ্টা আমরা চালিয়ে যাব।
হয়েছে, অমুকের প্রজেক্ট, অমুকের এনক্রোচমেন্ট আছে, অমুকে আমরা মাটি ইয়ে করাই দিচ্ছি বা প্লাস্টিক ফেলাইছি, আবার জল শেষ হয়ে গেল, বৃষ্টি শেষ হয়ে গেল, শেষ, আবার যখন জল আইবে আবার আবার একটা মিটিং করবো আমরা, এরকম আমরা আবার মিটিং করবো, সবাই মিলিয়ে একটা আলোচনা করবো। আর মনে করবো এটাই আমরা দায়িত্ব মনে হয় যে না আমরা একটা আলোচনা করে নিছি এবং আলোচনা করে হয়তো আমরা একটা রেজলিউশন লইছি, it is our responsibility, এটা আমরা দায়িত্ব, আমরা দায়িত্বের মধ্যে আমরা দায়িত্বটা পালন করবো। কিন্তু যে সমস্যা যেটা, সেই সমস্যা কিন্তু দেখা জেগেও থাকে। অনেকবার অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে, এই মিউনিসিপ্যালিটি পদক্ষেপ লইছে, এর আগে মিউনিসিপ্যালিটি পদক্ষেপ লইছে, কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান দিতে পারছি না।
অনেকে বলে এই জিনিসটা করলে ভালো হইব, অনেকে বলে যে না পার্কিং করাইলে কম হইব। আমি বললাম, আমি একটা মতামত দিলাম, আমার চেয়ারম্যান একটা মতামত দিলাম, আমরা যারা এখানে যারা আছি আমরা বইয়া বইয়া একটা চিন্তা ভাবনা করবা যে আমি বক্তব্য দিলাম, কিতা বক্তব্য দিলে আমার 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 বক্তব্যটা গ্রহণযোগ্য হইব, মানুষ আমরা একটু ইয়ে করবো, একটু ভালো ভালো হইব আমার বক্তব্যটা। আমরা এরকম একটা আমরা একটা মেন্টালিটি আমার আমার লাগে সপ্তাহ সর্বোপরি এটাই লাগে যে মুখ্যমন্ত্রী হওয়া একটা এক্সপার্ট টিম পাঠানো, একটা এক্সপার্ট টিম এখানে পাঠানো, আপনাদের গুয়াহাটিতে পাঠিয়ে এখানে একটা সার্ভে করো, কিতা করতে লাগে, কেউ কর ড্রেন ছোটো হয়েছে, কেউ কর ড্রেনের ডেপথ কম হয়েছে, যেটাই হোক আমরা আলটিমেট কথা হইল গিয়া জলের সমস্যা। জলের সমস্যা তখন আলটিমেট কথা হইল গিয়া যে জল বিদেশে হয় সব জায়গায় হয়, কিন্তু জল হইলে গেলে ডিসচার্জ হলে তাড়াতাড়ি হয়ে যায়। বৃষ্টি হইল জল হইল হইতে পারে, হাঁটু জল হইতে পারে বা ডেপথ জল হইতে পারে, এক ঘন্টার ভিতরে যায় জলটা লাগিয়ে যায়, বেশি সামান্য জল হইতে পারে, কিন্তু জলটা লগে লগে তিন দিন চার দিন জল থাকতো এইভাবে তো হইতে পারে। অতএব আমি মনে করি যে মিউনিসিপ্যালিটিও শাসক দল আছে, মুখ্যমন্ত্রী কেন আসুন, তখন আমরা একটা ডেলিগেশন একটা যাই, লিখিতভাবে লইয়া আমরা যাই। আর আমি জানি মুখ্যমন্ত্রী হইল গিয়া বিচক্ষণ মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ট্যালেন্টেড মুখ্যমন্ত্রী। আর সরকারের কাছে তো আজকে টাকার কোনো অভাব নেই, প্রচুর টাকা দেওয়া। আগে যেটা আমরা হয়তো বা আমরা এক কোটি দেড় কোটি টাকা পাইছি আগে আগে, আজকে এগারো যখন এমএলএ হয়েছি তখন দেড় কোটি টাকা পাইছি, আজকে আগে দিলাম, তখন একেবারে চল্লিশ কোটি টাকা দেয়, ত্রিশ কোটি টাকা দেয়, টাকার কোনো অভাব নেই, একদম মজার টাকা টাকা দেওয়া। টাকা যখন দেওয়া এটা একটা সিস্টেমেটিক ওয়েতে একটা পরিকল্পিতভাবে এই টাকাটা এটা খরচ হয়ে যাবে। এক্সপার্ট টিম এটা পাঠানো হোক, এক্সপার্ট টিম আইয়া দেখো, আমরা এলাকার মানুষ আমরা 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 থাকি, ড্রেন ভাঙ্গা হইলে ভাঙ্গা হোক, ড্রেন যদি এটা থাকে এটা হোক, আমরা কোনো ওখানটা কিছু নাই। তো আমরা আলটিমেট কথা হইল কি আর জলটা জলটা ডিসচার্জ তাড়াতাড়ি হোক। রাস্তাঘাটের অবস্থা ভালো হয়েছে, ওখানে হলে আরো ডেভেলপমেন্ট হইতো, আরো উন্নয়ন হইতো। অর্থাৎ সেই মর্মে আমার ব্যক্তিগত অনুরোধ, আমার ব্যক্তিগতভাবে আমি হয়তো বা বেশি বক্তব্য দিতে চাইলাম না।
নমস্কার। আজকে যে আমরা ব্রজেন্দ্র রোডের পাড়ার পক্ষ থেকে যে একটা মিটিং রাখছিলাম, chairman, vice chairman, executive officer সবরে নিয়ে একটা বোয়ার সিদ্ধান্ত নিছিলাম, এটা এখন শেষ হয়েছে। তো তার কাছে আমরা সব কমপ্লেইন আমরা উঠাইয়া ধরছি, তুলিয়া ধরছি, তারা সব শুনছেন। আমরা ড্রোন ফুটেজ আছিল, ফটোগুলা, ভিডিওগুলো সবই তারা দেখছেন। এমএলএও আসলো আমরা কমলাক্ষ দেব পুরকায়স্থ, তাই আমরা কাছে একটা প্রতিশ্রুতি দিয়া গেছেন যে আগামী বিধানসভায় তাই এই জিনিসটা নিয়ে তাই কথাবার্তা কইবা। আর আমরার তরফ থেকে একটা মেমোরেন্ডাম দেওয়া হইতো, পাড়ার তরফ থেকে সবে মিলিয়া একটা সিএম এর কাছে একটা মেমোরেন্ডাম দেওয়া হইব, তাই এটা নিয়ে যাইবা সিএম এর কাছে। আর এই কি হয়, আগামী বিধানসভায় বিশেষ করে এই ব্রজেন্দ্র রোডের জলের বিষয় নিয়ে তাই একটু কথাবার্তা কইবা। সঙ্গে চেয়ারম্যান তারা আমরা কাছে একটা প্রতিশ্রুতি দিয়েছেন, বর্তমানে যে অবস্থা, যে ড্রেন ব্লক আছে, এই ব্লকগুলা তাই এখন তো ড্রেনে জল রয়েছে, অতি সত্ত্বেও তাই যেভাবে হোক তাই এটারে তাই উঠাইয়া পরিষ্কার করাইয়া তাই একটা মানে মানে ছোটখাটো ইনিশিয়াল একটা একটা প্রাথমিক ব্যবস্থা তাই একটা ইয়ে করবা।
ইনিশিয়াল ব্যবস্থা করে। ইনিশিয়াল প্রথম প্রাথমিক প্রাথমিক।
হুম এরপরে ওয়ার্ড কমিশনার আসলা, সবই আছে, সবরে নিয়ে আপনারা কইছেন আপনারা যাইবা, কই কই ব্লক আছে একটু দেখাইতাম, এরপরে তারা এগুলো সব ক্লিয়ার করাইয়া দিবা। তো তারা প্রতিশ্রুতি মতে কথা দিচ্ছেন, তারা দশ বারো দিন পরে বৃষ্টি একটু কমুক আর একটু ওয়েদার ভালো হোক, এর মধ্যে তারা কাজগুলো করবা। তো তারা প্রতিশ্রুতি যেরকম দিচ্ছেন সেরকম যদি তারা কি করেন দেখা যায়, দেখবো আমরা ভবিষ্যতে। আর যদি না হয়, তা আমি আগেও যেরকম কইছিলাম মিডিয়া বাইরের মাধ্যমে, এখনও কই আর ব্রজেন্দ্র রোডের কিন্তু বিরাট বড় একটা আন্দোলন হইব এই জলের জন্য। ধন্যবাদ, সেই সঙ্গে ধন্যবাদ জানাই আজকে আমার মিডিয়া বাইরে যারা আসলা, হ্যাঁ আমরা পাড়া প্রতিবেশী সবরেই ধন্যবাদ জানাই। আর আমরা একভাবে একজুট হইয়া যেভাবে কাজ করছি, কাজ চালাইয়া যাইতাম, শুরু যেরকম করছি শেষ সেরকমই হইতো। আর লাস্টে একটাই কথা কইমু, কেউ কেউ নাই আর তাইলে সব সবেরই, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা সব একজুট হয়ে চলতাম, শহরটা পরিষ্কার রাখা আমরা দায়িত্ব, শুধু মিউনিসিপ্যালিটির না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।